হ্যাঁ।
সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। কোন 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 রং করাটা দেখেন, দিদি আমার খুব সুন্দর করে রং দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, দেখছেন হাসি।
এই তো আসবে।
আমরা এখন সোনাতলার থেকে পালপাড়ার উদ্দেশ্যে রওনা করলাম। পালপাড়ার ভিতরে প্রায় আসছি আমরা। ইনশাল্লাহ পালপাড়া যাতে আমরা বিভিন্ন আইটেম বানানো এগুলি আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা পুরো দেখবেন।
এগুলো শুধু কাঁসা না? এর ভিতরে হাঁড়ি পাতিলও আছে? মানে এখানে ঢাকনা সিস্টেম।
পুতুলগুলো অনেক সুন্দর।
হ্যাঁ। এটা গোলাপ এরকমই থাকে না?
বাচ্চা বানাইছে তো, ছোট বাচ্চা বানাইছে। ও আমার ওই বাচ্চা মোবাইল নিয়ে চলে।
ও আচ্ছা, এটা গোলাপ।
আমরা দেখতেছি শুধু বাচ্চাদের ছোট ছোট পাতি রং করছে, অলরেডি রং করতেছে, সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফোটা দিচ্ছে, ফোটা
আলো দেওয়া লাগবে,
দিদি রং করতেছেন না? ও ফোটা কাটিচ্ছেন
সাদা রঙের ফোঁটা কাটতেছে।
আলো দেন, আলো দেন।
না?
হ্যাঁ, এটা মোবাইলে আলো দেওয়া লাগবে না।
কারেন্ট নেই, কারেন্ট নেই, থাক। খুব সুন্দর হয়েছে। বাকিগুলি কখন রং করছেন দিদি? এগুলি সকালবেলা না কালকে রং করছেন না?
কালকে রং করছে
আচ্ছা দিদি, ভালো তাহলে কি দিদি?
আরো জলের মুখে
আমরা অন গ্রাউন্ডে একটা দিদি বানাচ্ছে, মালসা
ভালো করে ইয়ে করে না, গুছে নাও ইয়ে।
ভালো করে।
বানাচ্ছে। মালসা, মালসা কি কাজে লাগে ওটা?
এটা আপনার বিভিন্ন ভোগে লাগার থার
ও আচ্ছা আচ্ছা।
জিনিস হয় কি, ওই পূজা পার্বণ ইত্যাদি
না না, চকচকে চকচকে
হুম,
আটা দিয়ে ইয়ে হয়েছে, মাটি দেওয়া লাগলো নিচে।
দেওয়া না মাটি, ওর থেকে একটা মাটি দেওয়া হয়।
জল দিয়ে দাও।
দেখেন মাটি কত আঠার মতো মাটিগুলি।
হুম হুম হুম, ভালো করে গুছে নাও।
না দিদি, আস্তে আস্তে
পারাপারি করো না,
হ্যাঁ, ধীরে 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 ধীরে
পারাপারি করেন না, আস্তে আস্তে করেন, কারণ এটা সকালবেলায় অলরেডি বানাচ্ছে তারা।
আস্তে আস্তে। হ্যাঁ,
আমরা রিকোয়েস্ট করাতে একটা বানায় দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা দেখেন কত সুন্দর করে বানাচ্ছে, কত সফট।
আগে থেকে তৈরি করে মাটি ঠিক করে রাখছে তো সেজন্য।
না, ভালো করে দিবি, নখ ভুগে দে।
এই দেখেন, দেখছেন কিভাবে বানাচ্ছে।
ওপরে পালোটা বসে দিল,
হ্যাঁ, নখ ভুগে দে, পালোটা ভালো করে বসে দে।
আস্তে আস্তে হাত ধুয়ে।
আস্তে আস্তে ধীরে ধীরে সৌন্দর্য।
আস্তে আস্তে করে সুন্দর করে।
এই কাজগুলি হলে পরিশ্রমের কাজ, মাটিকে মডিফাই করে
নোকটা মাথা বসে দাও তো।
আচ্ছা, ওই অত কথা কথা
অনেক কষ্ট পরে এগুলি বানায়।
আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
হুম, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
অনেক সুন্দর হচ্ছে,
অনেক সুন্দর হয়েছে।
ওটা আবার একটু না শক্ত হলে তো ঠিক করতে হবে।
আচ্ছা দিদি, thank you, thank you. আর আপনি কষ্ট। এটা দইয়ের বাটি ওনারা চুলাতে পোড়াচ্ছে, দেখেন আপনারা দইয়ের বাটিতে দইয়ের বাটি পোড়াচ্ছে।
এবং গিলেস।
চুলাটা দেখেন কিভাবে এই আগুন দিচ্ছে, আগুন হচ্ছে এখানে লাকড়ি ব্যবহার করছে। এইগুলো আপনাদের খাঁচা। এটার নাম কি বলা হয়? খাঁচা।
এটা সরাইছি কোন কোন হ্যাঁ ভাটা, এটা ভাটা বলে।
কোন কোন ভাটা, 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 ইয়ে ইটের ভাটা যেমন ওই রকম সিস্টেমটা। এখানে দেখেন কত সুন্দর গোছায় গোছায় রাখছে, তার উপরে তার নিচে হ্যাঁ কাদো দিয়ে ল্যাব দিয়ে। দেখ কি পরিষ্কার সিস্টেমটা সুন্দর।
একটু সাইডের মধ্যে চলে আসছে।
মাটিকে কি রং করাটা দেখেন দিদি আমার খুব সুন্দর করে রং করতেছে। এগুলি মেলায় নিয়ে যাবেন না?
এই কত
এটা ফুলদানি।
হ্যাঁ ফুলদানি খুব সুন্দর, দেখছো? বিশাল বিশাল ফুলদানি।
হ্যাঁ, এগুলি কত করে আসে?
এগুলো আপনার কেনা পড়ে প্রায় 500 টাকার মতো কিনতে পারে, কেনা পড়ে।
হ্যাঁ, কমই তো আছে।
তো দাম কমই আছে, এত পরিশ্রম করার পরে।
আর এটা আপনার 500 টাকা কেনা পড়ে, এটা বেশি পড়ে।
দিদি হচ্ছে আমরা পালপাড়া এসে সব কিছু দেখলাম, দেখার পরে এই কিউট বাচ্চাটারে দেখলাম, যার জন্য ভিডিওটা করলাম।
এবার মেলা তোলা হবে, বিক্রি করা হবে।
এবার ওনারা বলতেছে মেলা তুলবে, আসলে মেলা তুলবে না, ওরে দেখাচ্ছে ভয় দেখাচ্ছে, দেখছেন হাসি।
এই তো আসি।
আমরা পালপাড়া থেকে নিজের গন্তব্যস্থানে রওনা করলাম। আপনাদেরকে এই সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট প্রোগ্রাম আসতেছে, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন।